শীতকাল আসতে আসতেই মানুষের মাথায় আসে হাঁস পালন করব, কেন শীতকালে হাঁসের মাংস, ডিম এগুলোর ভীষণ চাহিদা বাড়ে। কতদিনের মাথা থেকে ডিম পাড়তে শুরু করবে?
এটা ইন্ডিয়া রানার হলে 5 মাস, খাকি ক্যাম্বেল হলে 4 মাস।
হ্যাঁ, এবার 10 টাকা করে যদি ডিম বিক্রি করে তাহলে মোটামুটি 800 ডিম প্রতিদিন পাবে, মানে 8,000 টাকার প্রতিদিন ডিম বিক্রি করতে পারবে।
হ্যাঁ, প্রতিদিন 800 ডিম, মানে 8,000 টাকা ডিম। প্রতি 3 মাস অন্তর অন্তর 1000 বাচ্চা হাঁসের উপরে 90 থেকে 1 লাখ টাকা মিনিমাম ইনকাম আছে আপনার, খরচ খরচা বাদ দিয়ে।
আচ্ছা, খরচ খরচা বাদ দিয়ে। বাহ। আর হোয়াইট পিকিং এর ক্ষেত্রে
হোয়াইট প্যাকিং থেকে 2.5 থেকে 3 লাখ টাকা।
যারা farming করতে যান তারাও জানেন হাঁসের সেভাবে কোনো রোগই হয় না, কিন্তু সমস্যা একটা জায়গাতেই, প্রথম 60 দিন, এই 60 ডেজে হাঁসের সব থেকে বেশি মর্টালিটি আসে। আপনি 1000 পিস হাঁস কিনলে সেটা আপনার 100 হাঁসেও দাঁড়াতে পারে, 900 হাঁসও মরে যেতে পারে যদি আপনি ভুল করেন। কোথায় ভুল করে ফার্মাররা? হাঁস কেন ব্রুডিং এ নষ্ট হয়, হাঁসের কি খাবার খাওয়ালে খুব তাড়াতাড়ি বাচ্চা আসে, এই সমস্ত তথ্য জানবো বাসুদেব বাবুর কাছ থেকে, যিনি নদিয়া জেলার পলাশীপাড়া সংলগ্ন বার্নিয়া গ্রামে থাকেন।
মানে
প্রথম থেকে কবে কবে কতগুলো ভ্যাকসিন যাবে?
আমরা দুটো ভ্যাকসিন করি, একটা হলো 28 দিনের মাথায় হচ্ছে ডাক পেলে, 70 দিনের মাথায় গিয়ে হচ্ছে ফাউল কলেরা।
হ্যাঁ,
প্রত্যেক মাসে আমার 70 থেকে 80 হাজার বাচ্চা সাপ্লাই হচ্ছে প্রতি মাসে, জিরো বাচ্চা থেকে বোর্ডিং বাচ্চা।
বাহ,
আর যদি খাল বিল থাকে তাহলে আপনার খরচাই নেই, 1 টাকা 25 পয়সার বেশি খরচা হবে না পার হাঁসে।
হ্যাঁ, পার হাঁসে
ইন্ডিয়া রানারটা দিচ্ছে হলো 220 থেকে 260 পিস বছরে, আর ক্যাম্বেলটা দিচ্ছে হলো 260 থেকে 290 পিস বছরে।
বছরে। আচ্ছা, বছরে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
বাসুদেব বাবু নমস্কার।
নমস্কার।
খুব ভালো লাগলো আপনার এখানে এসে, এত সুন্দর উদ্যোগ, এরকম এত হাঁস আমরা প্রথম আপনার কাছে দেখছি যে নদিয়ার বুকেও এত বড় একটা হাঁসের ব্যবসা হতে পারে আমরা জানতামই না। বাসুদেব বাবু, আপনার পরিচয়টা একটু বলুন।
নমস্কার, আমার নাম বাসুদেব বিশ্বাস, আমার গ্রাম শ্রীকৃষ্ণপুর, পোস্ট অফিস বার্নিয়া, জেলা নদিয়া, থানা আমার পলাশীপাড়া।
হ্যাঁ, হুম, ওকে। এই তো বিগত 8 বছর হয়ে গেল এই প্রফেশনে আছেন, কোন কোন হাঁস নিয়ে কাজ আপনার?
হ্যাঁ, আমার ইন্ডিয়া রানার, খাকি ক্যাম্বেল আর হোয়াইট প্যাকিং, এই 3 ধরনের হাঁস নিয়ে আমি বেশি।
হুম, আচ্ছা, এই তিন ধরনের হাঁস করেন। সব থেকে বেশি কোন হাঁসের উপরে কাজ হচ্ছে?
বর্তমান আমাদের এক একটা ওয়েদারের সাথে এক একটা টাইমে এক একটা হাঁসের উপরে আমাদের কাজ হয়। এখন ঠান্ডার টাইম, এখন ঠান্ডার টাইমে আমাদের ইন্ডিয়া রানারটা এই ইন্ডিয়া রানারটা বেশি চলে মার্কেটে।
হুম,
এরপরে ক্যাম্বেল, হোয়াইট প্যাকিং, এই দুটো গরমের পক্ষে খুব।
আচ্ছা, এইভাবে আসতে থাকে।
হ্যাঁ,
ওকে, হাঁসের বাচ্চা তোলার পরেই ফার্মারদের হাঁসের বাচ্চা মরে যায়, কিন্তু আপনার কাছে 20,000 হাঁস মরছে না, এর কারণটা কি? লজিকটা কোথায়?
এই তো মানুষ এইখানটায় সব থেকে জিরো বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে বোর্ডিংয়ে মেরে ফেলে। কারণ হলো একটাই, তারা সঠিক ফর্মুলায় যদি বাচ্চা বোর্ডিং না করতে পারে, তাহলে আপনি 1000 বাচ্চা নিলে যে কথা বললেন, 1000-এ 100 বাচ্চাও টিকবে না,
হুম হুম ঠিক।
100 বাচ্চাও টিকবে না। সঠিক টাইমের খাবার দেয়া, কিভাবে খাবারটা দেবে, কোন ধরনের খাবার খাওয়াবে, কোন ধরনের মেডিসিন ব্যবহার করবে, কতটা লাইটের হিটের দরকার। বোর্ডিংয়ে অনেক ক্ষেত্রে লাইট কমাতে হয়, বাড়াতে হয়। দিনের তাপমাত্রা এক থাকে, রাতের তাপমাত্রা এক থাকে, তখন লাইটটা নামানো উঠানো করতে হয়, তবে সে সঠিকভাবে বোর্ডিং করতে পারবে।
হুম
আর বোর্ডিংয়ে মডেলিটি 100-তে 1000-এ হাইস্টলি 100 বাচ্চা মডেলিটি হতে পারে। যেখানটায় বোর্ডিংটা হবে, বোর্ডিংয়ের জায়গাটা দেখতে হবে সে কিভাবে বোর্ডিংটা করেছে।
হ্যাঁ, আচ্ছা,
ফার্স্ট রাউন্ড বলেন তো, সে কি প্লেন ছিট দিয়ে যে রাউন্ডটা করেছে, সে কি দিয়ে করেছে, সে কর্কেট দিয়ে করেছে না কাপড় দিয়ে করেছে।
হ্যাঁ, আচ্ছা,
অনেক ক্ষেত্রে কি করে, কাপড় দিয়ে ঘেরে, কাপড় দিলে ঘিরলে যে লাইটের হিটটা কিন্তু অটোমেটিক বাইরে বেরিয়ে যাবে।
ঠিক ঠিক।
আর যখন আমি প্লেন ছিট দিয়ে ঘিরবো, সে লাইটের হিটটা 16 আনা পাবে। তলায় কি করে, মাটির উপরে অনেকে বাচ্চা ছেড়ে রাখে, মাটির একটা ঠান্ডা আছে, কিন্তু মাটির উপরে বাচ্চা যখনই ছাড়বে তখন ওই ঠান্ডাটা অটোমেটিক বাচ্চার লাগবে, জিরো বাচ্চার।
হুম হুম
তার জন্য কি করতে হয়, ধানের যে চিটে আছে, আমরা ধানের চিটেটা ব্যবহার করি, তারপরে খবরের কাগজ ব্যবহার করি, তারপরে যে পাটের যে বস্তাগুলো আছে, পাটের বস্তা, মানে ওর হিটটা যেন পুরোপুরি নিচেও যেরকম হিট থাকবে, উপর থেকেও সেই রকম হিটটাই ও পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন বাচ্চার মডেলিটি মানে 100-তে 5% হবে,
আচ্ছা, বাহ! মানে মর্টালিটি যেখানে প্রায় 90% হচ্ছিল সেটা 5%-এ চলে আসবে।
5% আসবে।
আচ্ছা, এইবার প্রশ্ন হচ্ছে যখন বাচ্চাটা মেশিন থেকে বেরোচ্ছে তখনই কত টেম্পারেচার নিয়ে বেরোয়?
আমাদের যেটা বেরোচ্ছে ওইটা হলো 99, 99 টেম্পারেচার নিয়ে ও বেরোচ্ছে।
আচ্ছা, ওকে, 99 ফারেনহাইট না ফারেনহাইট, ওকে,
আর যে ফারেনহাইট, হ্যাঁ। আর যখন আমাদের যে ম্যানুয়াল মেশিনগুলো আছে, ছোট মেশিনগুলো আছে, ওইটা 37 পয়েন্ট নিয়ে বেরোচ্ছে, মানে সেলসিয়াসে, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা সেলসিয়াসে, ওকে। এবার বেরোনোর পরে একে এর তখন বাইরের কত টেম্পারেচার দরকার পড়ে?
সে বাইরে খুব বেশি হলে 2 থেকে 3 পয়েন্ট কমে আসবে, তার বেশি না।
তার বেশি নয়,
ফার্স্ট রাউন্ডে
মানে 99 হলে সেটা 96 বা 97 এরকম থাকবে।
এইরকমই থাকবে।
আচ্ছা,
আর একটা বাচ্চা যখন বেরোবে, এই বাচ্চাটা আপনার 3 দিন, মানে এর পেছনে যে কুসুমটা মেশিন থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে 3 দিন কিন্তু কুসুমটাই
হুম হুম ইয়কসেক যেটার পেটের ভেতরে খাবারটা থাকে কুসুম।
থাকবে, কুসুমটা 3 দিন পর্যন্ত থাকবে।
হুম।
3 দিন পর থেকে ও কিন্তু গলবে।
এই 3 দিন কি রাখার বা ম্যানেজমেন্ট করার কোনো পদ্ধতি আছে?
কোনো পদ্ধতি বলতে ওর হিটটা ওই 3 দিন একবার 16 আনা হিট ওকে রাখতে হবে,
মানে অল্প জায়গার মধ্যে তাপমাত্রা মেনটেন করতে হবে, তাহলে ওখানে ওই 96 97 মেনটেন করতে হবে।
টেম্পারেচার মেনটেন করতে হবে, তবেই আপনার বাচ্চাটা টিকবে।
ওকে, ওই 3 দিন কি কোনো খাবার লাগবে?
খাবার বলতে আমরা তো জল ফল কিচ্ছু দেবো না, হালকা দুটো শুকনো খাবার ছিটিয়ে দেবো, যার ইচ্ছা খুশি সে ঠোক মারবে, একটা দানা কি দুটো দানা খেলেই বাচ্চার সঠিক এসে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
বুঝলেন তো? আপনি যদি মনে করেন এক গাদা খাবার দেবো, কিন্তু খাবে না বাচ্চা, কোনো মতেই খাওয়াতে পারবেন না, নষ্ট করবে, পায়ে পায়ে নষ্ট করবে, কি করবে, ওর উপরে পায়খানা করবে, ওই পায়খানাটাই খাবে, আবার ঠোকরাবে।
নষ্ট করবে তো খাবার, ভিজে যাবে।
তার জন্য আমরা ওইগুলা করি না।
এইবার পরের যে 3 দিন হয়ে গেল, একশোটা গলে গেল, এবার খাবারের চাহিদা ওর বাড়তে থাকবে, সেই সময় কি করণীয়?
সেই টাইমে আপনার 3 দিন বাদে যে টাইমে খাবারটা ধরবে, যখন একটু জল খাবে, গা ভিজবে, তখন ওকে মেডিসিন ইউজ করতে হবে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওই মেডিসিনটা পরপর 3 দিন যদি আপনি ঠিকঠাক মতন ইউজ করতে পারেন, ওইটা 100% হয় ঠান্ডার জন্য।
হুম হুম, আচ্ছা, নামটা কি বলা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা 100-র মধ্যে 90% ব্যবহার করি ল্যাকসিন পাউডার।
আচ্ছা,
ল্যাকসিন পাউডার এই ছোট বাচ্চার ক্ষেত্রে যে কোনো হাঁস বলেন মুরগি বলেন, 100-র মধ্যে 100% কাজ করে।
হুম হুম, 100 হাঁসের জন্য ল্যাকসিন পাউডারের পরিমাণ কতটা হয়?
100 হাঁসের জন্য না, এটা হচ্ছে 2 লিটার জলে 1 গ্রাম পরিমাণে।
আচ্ছা,
আপনার দেখতে হবে আমার এই বাচ্চাটা কতটা জল খাচ্ছে, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা কতটা জল খাচ্ছে।
হুম
যদি 2 লিটার জল খায় তাহলে আমি 1 গ্রাম পাউডার দেবো।
হুম,
বুঝলেন? যদি আমার 500 বাচ্চা থাকে, সে জায়গায় যদি আমার 5 লিটার জল খায় তাহলে আমি 2.5 ml দেবো, 2.5 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝলেন তো? এটা হলো পাউডার
ওকে, পাউডার ভরে জলের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে।
মিশিয়ে খাওয়াই
আচ্ছা, এই ব্রুডিং এর তো আমি মোটামুটি এটা কতদিন চলবে ল্যাকসিন পাউডারের এই ব্যাপারটা?
3 দিন, প্রত্যেক দিন যে কোনো এক টাইম।
3 দিন।
আপনি যদি সকালে দেন, পরপর 3 দিন সকালে দেবেন, আর দুবেলায় চলবে আপনার প্লেন জল, দু টাইম
হুম, আচ্ছা, এইভাবে তাহলে 3 দিন 3 দিন 6 দিন চলে গেল।
6 দিন।
বাকি এই ব্রুডিংটা কতদিন করতে হবে হাঁসের?
আপনার 6 দিন পর থেকে বোর্ডিং আমরা ভেঙে দেবো।
আচ্ছা,
তারপরে 2-4টে লাইট দিয়ে আমরা খোলামেলা দেখছেন এই যে এরকম ফাঁকা করে দেবো, বুঝলেন তো?
এরকম ফাঁকা করে দেওয়া হবে। আচ্ছা,
এতে আমাদের খাওয়া দাওয়া জল ফল যা দেওয়ার এর ভিতরেই দেবো।
হুম, আচ্ছা, এবার এই জায়গায় এই 6 দিন পর থেকে জলের সঙ্গে কি কোনো মিশিয়ে মিশিয়ে খাওয়াতে হবে নাকি প্লেন জল চলবে?
না প্লেন জল। তারপর থেকে আমরা কি করি, এক সপ্তাহ যখন পার হয়ে যাবে তখন একে করি লিভার টনিক দিই।
হ্যাঁ, আচ্ছা,
লিভার টনিকটা তাও আমি নাম বলে দিচ্ছি, আমরা বোরোটন ইউজ করি।
হ্যাঁ, বোরোটন হচ্ছে হচ্ছে,
বোরোটন যে কোনো এক টাইমে পরপর 3 দিন আমরা বোরোটন দেবো, বোরোটন দেবো আর খাবার।
আচ্ছা আচ্ছা, হাঁসের জন্য তো মার্কেটে মনে হয় না কোনো কমার্শিয়াল খাবার বেরিয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, তাহলে সোনালির স্টার্টার দিয়ে এটাকে পালন করা হচ্ছে।
না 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 না, এটা বেরোয়নি, পালন করা হচ্ছে।
এইভাবে এই জায়গাটা আর কতদিন পর্যন্ত রাখা হবে যেখানে আমরা দেখতে পাচ্ছি?
যেমন এই বাচ্চাটা যাচ্ছে আমাদের 1 মাসের বাচ্চা যাবে, মানে এটাই 1 মাস এইভাবে থাকবে, মানে 28 দিনে আমাদের ভ্যাকসিন কমপ্লিট হবে, ডাক পেলে ভ্যাকসিনটা হবে, 30 দিনের মাথায় গিয়ে এই বাচ্চাটা ডেলিভারি হবে।
আচ্ছা, তাহলে এক মাস ব্রুডিং করা হবে এটাকে। হ্যাঁ, আচ্ছা, ভ্যাকসিনের কথা যেহেতু বললেন, ভ্যাকসিন শিডিউলটা একটু যদি বলে দেন আমাদের,
এটা ডাক পেলে ভ্যাকসিন, মানে
প্রথম থেকে কবে কবে কতগুলো ভ্যাকসিন যাবে?
আমরা দুটো ভ্যাকসিন করি, একটা হলো 28 দিনের মাথায় হচ্ছে ডাক পেলে, 70 দিনের মাথায় গিয়ে হচ্ছে ফাউল কলেরা।
হ্যাঁ, আচ্ছা, এই দুটো করলেই যথেষ্ট।
যথেষ্ট।
আচ্ছা, এটা কি সাপ্লাই আছে ভ্যাকসিন?
এটা গভর্নমেন্ট থেকে সাপ্লাই দেয়।
আচ্ছা, পাওয়া যায়?
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে দেয়, এটা খোলা বাজারে পাওয়া যায় না, এটা একমাত্র সরকার ইসে থেকে টেন্ডার থেকেই এনে করে নিতে হয়।
হুম, বাহ। যখন লাস্ট এর ব্রুডিংটা শেষ হচ্ছে সেই সময় এর টেম্পারেচার কত থাকবে এই রুমের?
তখন 25
25, মানে 99 থেকে 25-এ নামিয়ে নিয়ে আসতে হবে।
25-এ নামিয়ে নিয়ে আসতে হবে,
আচ্ছা, মানে ন্যাচারাল টেম্পারেচারের সঙ্গে কি ম্যাচ করাতে হবে।
ম্যাচ করাইতে হবে। আস্তে আস্তে দিন যাবে কমবে, দিন যাবে কমবে।
ওকে ওকে। আর এই জায়গায় বায়োসিকিউরিটি কতটা গুরুত্ব দেওয়া প্রয়োজন?
বায়োসিকিউরিটি তো আছেই, যেমন আপনার ঘরের পর্দা তুলে দেওয়া, ই করা, এটা যাতে ঘরে যাতে আবদ্ধ গ্যাসটা না হয় তার জন্য দুই ধারে নেট থাকবে, চারিদিকে নেট থাকবে। দিনমানে নেটটা তুলে দিল, ঠান্ডার দিনে দিনের বেলা নেটটা তোলা থাকবে, রাত্রেবেলায় নামিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর যে লেবার কাজ করতে আসবে ফার্মে বা যে দেখাশোনা করবে তাকে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এটা মেনটেন করার জন্য?
সবসময় সে যদি এর ভিতরে থাকে, যে জামা প্যান্ট পরে আসবে এর ভিতরে ঢুকবে, সে বাইরে ওই জামা প্যান্ট পরে যেতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
যখন আবার ফার্মে ঢুকবে সেই জামা প্যান্টই ইউজ করতে হবে।
ওকে, এটা মেনটেন করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, 100।
এর কারণ কি, এটা কেন করতে হবে?
এটা একটা ভাইরাস, এই সব জিনিস একটা এক জায়গায় থেকে গেল এক জায়গায় আসলো, মানে একটা ভাইরাস, মানে স্যানিটাইজার না করে কোনো মতেই এটা ঢোকা যাবে না।
তাতে কি মর্টালিটি বাড়ে?
মডেল অবশ্যই হতে পারে, এ তো ভাইরাস টাইপের, যে কোনো মুহূর্তে যে রোগ চলে আসতে পারে।
যে কোনো রোগ চলে আসতে পারে। ওকে, তো এই এক মাস পর্যন্ত আপনারা কি স্টার্টার খাবারটাই দিচ্ছেন নাকি আর কোনো খাবার আছে এর সাথে?
না, আমার 1 মাস পর্যন্ত যতদিন ভ্যাকসিন না হবে স্টার্টার চলবে, তারপরে গোয়ার চলবে, গোয়ার
আচ্ছা, ভ্যাকসিনের পর গ্রোয়ার চলে যাবে। সেটা কি গ্রোয়ার খাবেন? ওই সোনালী গ্রোয়ার?
সোনালি গোয়ার, তারপরে ওর সাথে চলবে ধানের গুঁড়ো, ভুট্টা ভাঙা, গমের আটা, মানে ন্যাশনাল যে খাবারটা বাড়িতে ফল তৈরি করে সেসব খাবার ওকে খাওয়ানো হবে।
হুম, ঠিক ঠিক, এটা খাওয়ানো হবে। ওকে।
শামুক।
পশ্চিমবঙ্গে দেখা গেছে হাঁস পালন করে লাভবানের জায়গায় লস হওয়ার সংখ্যার বেশি, এটার কারণ কি, সমস্যা কোথায়?
ভালো একটা আপনি প্রশ্ন করেছেন, কারণ এইটা হলো মানুষ সব থেকে বড় ভুল করে যারা farm করতে চায় তারা চিন্তা ভাবনা করে সারা বছর আমি এই হাঁসটা নেব, নিয়ে ডিমের মার্কেটিংটা করব কি মাংসের জন্য মার্কেটিংটা করব। কিন্তু দাদা সবসময় কিন্তু ডিম মাংস সমান তালে চলে না, বুঝলেন তো?
আচ্ছা,
যেমন আমরা এক একটা হাঁসের উপরে এক একটা ভাগ করেছি। যেমন ঠান্ডার সময় আমাদের একটা হাঁস রেডি হচ্ছে, গরমে এক ধরনের হাঁস রেডি হচ্ছে, তারপরে মাংসের জন্য একটা হাঁস রেডি হচ্ছে।
হুম, আচ্ছা,
এই তো এইখানটায় আমরা এইখানে ভাগ করে দিয়েছি।
আপনারা ভাগ করে দিয়েছেন এখানে,
তাই আপনি যদি করবে না, তখন ফার্মার চিন্তা করে আমি সবসময় তো ডিমটা মার্কেটিং বিক্রি করতে পারবো, মাংসের জন্য বিক্রি করতে পারবো, তখন গিয়ে মার্কেটে হয় না।
তাহলে ফার্মার কেন করবে না? কিন্তু তা হয় না। তাহলে আপনি যদি বলেন যে কোন সময় কোন মার্কেট আছে, ডিমের মার্কেট কোন সময়, মাংসের মার্কেট কোন সময়, সেটা যদি একটুখানি বুঝিয়ে দেন।
এই দেখেন, এই ঠান্ডার সময় মাংসের সবসময় রেট বেশি থাকে, ডিমের রেটটা খুব সবসময় বেশি থাকে, বুঝলেন তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই অত্যাধিক যখন গরম পড়ে যাবে তখন মাংসের রেটটাও কমে যায়, ডিমের রেটটাও কমে যায়।
হ্যাঁ। আবার তো খুব গরম পড়লে হাঁসের ডিম বিক্রিও বন্ধ হয়ে যায়, খাওয়ার জন্য ডিম মার্কেটে চলে না।
আপনি মার্কেটিংই পাবেন না তখন, বললেন তো?
ঠিক,
কার কাছে দেবেন না দেবেন কোনো ই পাবেন না, কাকে বিক্রি করবেন তখন? আপনি হাঁসও এদিকে বিক্রি করতে পারবেন না, ডিমও বিক্রি করতে পারবেন না।
তখন ব্যবসাটা মুখ থুবড়ে পড়বে।
হ্যাঁ, মুখ থুবড়ে পড়লেই আপনি তো অটোমেটিক বন্ধ করে দেবেন, পরের সিজন আর করবেনই না।
হুম। ডিমের জন্য যদি হাঁস উৎপাদন শুরু করে তাহলে সে কিভাবে গরমকাল শীতকালের মার্কেটটা ধরতে পারবে?
আপনি যদি শীতে ডিম নেন, শীতে ভালো মার্কেটে ভালো একটা ডিমের মার্কেট থাকে, আপনি পাবলিককে বিক্রি করলেন কি খুচরো বিক্রি করলেন, যেভাবে হোক মার্কেট থেকে আপনার ডিমটা চলে যাবে কিন্তু অটোমেটিক।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ, বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, আটকাবে তো গরমের সময় গিয়ে।
যখন গরমের সময় আটকাবে তখন যারা যখন হ্যাচিং করে, যারা হ্যাচারি আছে হ্যাচারির সাথে যোগাযোগ করলে তারা তখন ওই ডিমটা তুলে নেবে।
হ্যাঁ,
তুলে নিয়ে সেই মালটা বাচ্চা হলে গরমে ধরেন বাচ্চাটা আপনি মানুষ করে নিলেন, সেই ঠান্ডা পেতে পেতে সেই মালটাকে আবার আপনার মাংসের জন্য রোলিং হলো, ডিমের জন্য রোলিং হলো।
হুম হুম, মানে বলছেন গরমকালে ডিম উৎপাদন করবে হ্যাচিং ডিম পারপাস, এবং হ্যাচারি আলাদা বিক্রি করবে, তারা বাচ্চাটা উৎপাদন করে মার্কেটে বিক্রি করে দেবে, তাহলে তার ডিমটা বিক্রি বন্ধ হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্কেটে বিক্রি করবে।
আমি ডিমের জন্য বুঝে গেলাম দুভাবে করব, মাংসের সময় হলে আমি কিভাবে তখন ফার্মিংটা করব, মাংসের জন্য কখন বাচ্চা তুলবো এবং কোন কোন হাঁসটা তুলে আমি মাংসের জন্য উৎপাদন করব।
মাংসের জন্য আপনি যদি করেন গরমে আপনি হোয়াইট প্যাকিং করেন, white pekin ভালো অল্প দিনে ভালো বডি ওয়েট হয়, মাংসের জন্য খুব ভালো টেস্টফুল খেতে।
আচ্ছা
ইন্ডিয়া রানারটা ওই রকম মাংসের জন্য।
আচ্ছা আচ্ছা,
গরমে আপনি বাচ্চাটা নিলেন, বাচ্চাটা নিয়ে মানুষ করে ফেললেন, ঠান্ডায় আপনি ভালো একটা মার্কেটিং পেয়ে যাচ্ছেন মাংসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাহ। কতদিন আগে তুলতে হয়? মোটামুটি কতদিনের মধ্যে কত গ্রোথ আসবে?
90 দিন, 90 দিনের ভালো ভালো ওয়েট আসবে হোয়াইট।
90 দিনের মধ্যে। তাই তাহলে আমরা গরমকালে উৎপাদন করবো, শীতকালে কি বেচে দেবো।
হ্যাঁ,
এই ওয়েস্ট বেঙ্গলে হাঁসের মাংস হোলসেল বিক্রি করার জায়গা আছে?
হ্যাঁ, অনেক।
কোথায় কোথায় বিক্রি হয় দাদা?
আমাদের কলকাতায় হচ্ছে, আমরা শিলিগুড়িতে দিচ্ছি, আসাম পাঠাচ্ছি, আসাম ত্রিপুরা ওইদিকে প্রচুর পরিমাণে চাহিদা।
আচ্ছা, রেডি মাল যাচ্ছে।
রেডি মাল একবার আমাদের গাড়ি লোড হচ্ছে, এমন কোনো সপ্তাহ নেই যে আমাদের গাড়ি যাচ্ছে না।
ওকে, মোটামুটি আপনার আন্ডারে এই মুহূর্তে কত রেডি মাল সাপ্লাই হচ্ছে?
আমার প্রতি সপ্তাহে আমার ৪,৫০০-এর গাড়ি, ৪,৫০০-এর গাড়ি একটা লোড হয়ে যাচ্ছে প্রতি সপ্তাহে।
হ্যাঁ, বাহ,
এটা ইন্ডিয়া রানার প্রতি সপ্তাহে যাচ্ছে এখন, বুঝলেন তো।
ওকে। আর বাচ্চা যদি জিজ্ঞাসা করি, এই মুহূর্তে কত বাচ্চা সাপ্লাই হচ্ছে প্রত্যেক মাসে আপনার?
প্রত্যেক মাসে আমার ৭০ থেকে ৮০ হাজার বাচ্চা সাপ্লাই হচ্ছে প্রতি মাসে, জিরো বাচ্চা থেকে বোর্ডিং বাচ্চা।
বাহ, কোন কোন জায়গায় সেল করছেন?
আমাদের বেশিরভাগ উত্তরবঙ্গে, দীঘা, এদিকে উড়িষ্যাতে, এদিকে সুন্দরবন, ক্যানিং, এই দিকটা আমাদের বেশি যাচ্ছে।
আচ্ছা, বাহ। এইবার আমি জানতে চাইবো একটু ইকোনমিক্যাল পার্ট, যেটা সবারই প্রশ্ন থাকবে যে হাঁস পালন করে ক টাকা আয় হবে আমার, কত টাকা ইনভেস্টমেন্ট হবে, কত টাকা রোজগার হবে। আপনি যদি এটা আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
শোনেন, একটা হাঁস মিনিমাম রেডি করতে আপনার যদি 3 মাস থেকে 3.5 মাস যদি রেডি করেন একটা হাঁস, তাহলে আপনার খরচা আসবে 180 টাকা মাংস পাসবে।
আচ্ছা, আপনি মাংস পারপাস এটা বলছেন।
সেইখান থেকে আপনি মার্কেটিংয়ে এখন রেট পাচ্ছেন আপনি 245 থেকে 255 টাকা ওই মালটা, বলেন তো।
আচ্ছা, তার মানে 100 টাকা করে পার মালে প্রফিট,
100 মাল, 90 থেকে 100 মাল 100 টাকা একবার কমন থাকবেই আপনার কিলো পিস প্রতি।
মানে কিলোতে? ও, পার পিস প্রতি।
ইন্ডিয়া রানারটা বলছি, আর যেটা হোয়াইট প্যাকিং বলছি বেজিয়াম, ওইটা হলো কিলোতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওইটা এখন বর্তমান আমাদের 1 কিলো মাল চলছে 230 থেকে 40 টাকা, মানে ওইটা আপনার 3 মাসে প্রায় 2 কিলো 700 600 গ্রাম বডি ওয়েট আসবে।
আচ্ছা, আর 2 কিলো 700 600, তার মানে বিক্রি হবে এটা হচ্ছে প্রায় 600, 550 থেকে 600 টাকার কাছাকাছি হাঁসটা বিক্রি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওইটার একটু বাচ্চার রেটটা একটু বেশি, বুঝলেন তো।
আচ্ছা, আর উৎপাদন খরচ কত ওই 3 মাসের পেছনে খরচ কত হবে?
3 মাসে আপনার বাচ্চা ফাচ্চা দিয়ে টোটাল 350 টাকা কস্টিং খরচা আসবে।
মানে 50%-এর উপর প্রফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মার্কেটিংয়ে ওইটা বাচ্চার রেটটাও অনেকটাই বেশি, এর তুলনায় অনেকটাই বেশি,
বাহ, কিন্তু আমি প্রফিটও ভালো করতে পারছি, ডবল প্রফিট।
প্রফিটে ডবল ডবল।
এখানে 100 হচ্ছে তো ওখানে 3 মাসে আমার 300 টাকা 350 টাকার প্রফিট বের করতে পারছি।
হ্যাঁ, তারপরে আপনি যদি কিছু ন্যাশনাল খাবার, যদি প্রাকৃতিক খাবার যে বাইরে থেকে খাওয়াইতে পারেন, শামুক ঝিনুক ফিনুক এসব, তাহলে আরও কস্টিং খরচা আরও কমে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আমি বললাম এটা ফিটের উপরে, শুধু ফিট খাইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে কোনো হেডেক নেবো না, কিনবো আর খাবার খাইয়ে দেবো, তাতে এই টাকা প্রফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে indian runner মাংসের জন্য করলে 1000 হাঁস থেকে কত টাকা প্রফিট আসে?
প্রতি 3 মাস অন্তর অন্তর 1000 বাচ্চা হাঁসের উপরে 90 থেকে 1 লাখ টাকা মিনিমাম ইনকাম আছে আপনার, খরচ খরচা বাদ দিয়ে।
আচ্ছা, খরচ খরচা বাদ দিয়ে। বাহ, আর হোয়াইট পিকিং এর ক্ষেত্রে?
হোয়াইট প্যাকিং থেকে 2.5 থেকে 3 লাখ টাকা।
আচ্ছা, 2.5 থেকে 3 লাখ টাকা ওখানে চলে আসবে। এবার আমি একটু ডিমের হিসাবে আসবো, মাংস একটা পার্ট গেল। ডিমের জন্য কোন হাঁস পালন করাটা আপনার পক্ষে আপনি সাজেশন করবেন?
আমি ইন্ডিয়া রানার আর খাকি ক্যাম্বেল এই দুটো বলবো।
আচ্ছা, এর ডিম দেওয়ার পার্সেন্টেজ কত
এটা পড়ছে হলো ইন্ডিয়া রানারটা দিচ্ছে হলো 220 থেকে 260 পিস বছরে, আর ক্যাম্বেলটা দিচ্ছে হলো 260 থেকে 290 পিস বছরে।
বছরে? আচ্ছা, বছরে, ওকে। তো যদি আমি ডিম এবং মাংস পারপাস জানতে চাই তাহলে কোন ব্রিডটা আপনি সাব?
India runner
ওটা বেস্ট, মাংস ডিম দুটোর ক্ষেত্রে করা যাবে।
দুটোই, ওইটা মাংসটা খেতেও টেস্টফুল, ডিমের কুসুমটাও লাল টকটকে কুসুম হবে, ডিমে কোনো গ্যাস পাবেন না।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনি ক্যাম্বেল করেন, ক্যাম্বেলের মাংসটা হলো একটা চিমসে গ্যাস, যে মাংসটা অনেক কম, অনেক কম।
হ্যাঁ, আচ্ছা, মাংসটার বিক্রি কম। আচ্ছা,
মিনিমাম হলে একটা ইন্ডিয়া রানারের থেকে একই বয়সের ইন্ডিয়া রানার আর ক্যাম্বেলের ক্ষেত্রে মিনিমাম 60 থেকে 70 টাকা ডিফারেন্স।
মানে 60 টাকা কমে বিক্রি হবে indian runner, ক্যাম্বেল 60 টাকা কমে বিক্রি হবে।
ক্যাম্বেলটা কম হবে, কমে কমে হবে
এবার আমি ডিমের ব্যবসার কথায় আছি, সেটা হচ্ছে 1000 হাঁস যদি আমি পালন করি সেখানে আমার কত ডিম আসবে?
80%, হ্যাঁ 80%
80%, মানে 800 ডিম আমার কাছে প্রতিদিন আসবে।
প্রতিদিন আসবে।
কতদিনের মাথা থেকে ডিম পাড়তে শুরু করবে?
এটা ইন্ডিয়া রানার হলে 5 মাস, খাকি ক্যাম্বেল হলে 4 মাস প্লাস।
হ্যাঁ, আচ্ছা, তো এর পেছনে মোটামুটি আমার ইনভেস্টমেন্ট কেমন থাকবে 1000 হাঁসের farm করলে?
লেয়ার করতে গেলে আপনার একটা লেয়ারের farm করতে গেলে একটা হাঁস প্রতি আপনার ডিমের নিয়ে যেতে 260 থেকে 280 টাকা খরচা আসবে,
2,80,000-এর কাছাকাছি আমার খরচ আছে।
খরচ আছে।
আচ্ছা, এইবার আমি এটাকে যদি 5 মাসের মাথায় নিয়ে গিয়ে ডিম পাচ্ছি, তাহলে আমার প্রতিদিন কত টাকা ডিম বিক্রি হবে?
5 মাসের মাথায় গিয়ে যখন আপনি ডিমে পাচ্ছেন, প্রত্যেক দিন আপনার ধরেন আমরা 10 টাকা পিস পাবেন, এটা মার্কেটিং হ্যাচারি রেট।
আচ্ছা, হুম হুম,
আর যদি আপনি খুচরো বাজারে বিক্রি করেন, পাবলিককে দেন, সেটা আপনি দেবে আপনার 9 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর হ্যাচিং ডিমটার দামটা এর জন্যই বেশি, মানে ছেলে বাচ্চা কিছু বেশি রাখতে হয়, ছেলে বাচ্চাকে তো ফালতু খাওয়াতে হচ্ছে, তার জন্য আপনার ওই 1 টাকা করে ওর উপরে চেপে যাচ্ছে হ্যাচিং ডিম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চেপে যাচ্ছে। আচ্ছা, এবার 10 টাকা করে যদি ডিম বিক্রি করে তাহলে মোটামুটি 800 ডিম প্রতিদিন পাবে, মানে 8,000 টাকার প্রতিদিন ডিম বিক্রি করতে পারবে।
হ্যাঁ, প্রতিদিন 800 ডিম, মানে 8,000 টাকা ডিম। হুম হুম হুম।
আচ্ছা, এর পেছনে খরচ কত টাকা বাদ দেবে? খাবার খরচ, লেবার কস্টিং সব দিয়ে,
খাবার খরচা, লেবার খরচা 50% আপনার বাদ যাবে, 4,000 টাকা খরচা হয়ে যাবে, এ থাকবে।
মানে 4,000 টাকা খরচ হয়ে যাবে, 4,000 টাকা থাকবে। ওকে, এইবার যদি আমি খাকি ক্যাম্বেলের কথায় আসি, খাকি ক্যাম্বেলের সিস্টেমটা কি একই নাকি একটু আলাদা হয়?
সেম, একবারে সেম, খরচও একই, কিন্তু খাকি ক্যাম্বেলের ডিমের রেটটা বাজারের দাম অনেকটাই কম, কিন্তু হ্যাচারিতে দিলে কিন্তু রেট ওই 10 টাকাই পাবেন আপনি।
প্রফিটও একই, খরচও একই। আচ্ছা, 10 টাকায় আছে। আর খাওয়ার ডিমের ক্ষেত্রে কত দাম ইন্ডিয়ান খাকি ক্যাম্বেলের?
8 টাকা, 8 টাকা, 2 টাকা করে কম হয়ে যাবে।
8 টাকা, ওখানে 2 টাকা করে কম হয়ে যাবে। আচ্ছা, তার মানে ওখানে ওই অ্যাভারেজ তাহলে প্রফিটের পার্সেন্টেজটাও কিছুটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি যেটা জানি সেটা হচ্ছে indian runner বা মানে ফোরেজিং ব্রিড, সে বিল টিল থাকলে একাই অনেকটা খাবার সংগ্রহ করে খেতে পারে, যেটা খাকি ক্যাম্বেল পারে না। এটা কি ঠিক কথা?
না না না, এটা বাস্তব কথা। খাকি ক্যাম্বেল এমনই একটা পাখি, ওর সামনে যদি আপনি খাবার তুলে দেন মুখের সামনে তবেই খাবে, নাহলে ও যে একটা খুঁটে যে খাবে, পুষ্কুনি খাল বিল থেকে যে ধরে খাবে, সেই জিনিসটা ওরা পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইন্ডিয়া রানারটা কি, ওরা ডুব মেরেও খেতে পারে,
আচ্ছা, তার মানে ও নিজের খাবার খরচ নিজে কমাতে পারে।
কমাতে পারে।
আপনার যদি বড় পুষ্কুনি থাকে আর থাকে চারিদিকে, বললেন তো, ওর ভিতরে শামুক ঝিনুক ফুনুক যদি পোকামাকড় থাকে, আপনার খেয়ে কিন্তু অনেকটা মানে 50% খরচা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খরচ তারপর ওখানে আরো কমে গেল।
আরও কমে গেল।
বাহ, হ্যাঁ,
আর যদি খাল বিল থাকে তাহলে আপনার খরচাই নেই, 1 টাকা 25 পয়সার বেশি খরচা হবে না পার হাসে।
পার পার হাসে, বাবা,
সকাল বিকেলে দুটো দুধ ভাতের মতন খেতে দিতে হবে, দুটো শুকনো ধান, দুটো লেয়ার ওয়ান, তাহলে যথেষ্ট।
ব্যাস তাহলেই যথেষ্ট।
তাতেই আপনার খাবে না।
তার মানে তো বলতে বলতে যাচ্ছেন আপনি 7 থেকে 8 টাকার কাছাকাছি আমার প্রফিট বেরিয়ে আসবে indian runner করলে।
হ্যাঁ, indian runner করলে
ফার্মাররা একটা জায়গায় গিয়েই আটকে যায়, সেটা হচ্ছে ভালো বাচ্চা না কিনতে পারার কারণে ফার্মগুলোর মর্টালিটির হার বেড়ে যায় এবং বাচ্চার টাইমে ডিম আসে না, বাচ্চার টাইমে গ্রোথ হয় না, খাবার বেশি খায় অথচ তার সঠিক ওজন আসে না। এই সমস্যাটা মার্কেটে কেন হচ্ছে?
এই জিনিসটা হচ্ছিল, আপনি যদি সঠিক বাচ্চা যদি না পান, এ গ্রেড কোয়ালিটির বাচ্চা, তার উপরে দেখতে হবে তার মেশিনটা কি মেশিন আছে, মেশিনের উপরে অনেক ক্ষেত্রে নির্ভর করে, বললেন তো।
আচ্ছা, আমরা কি তাহলে গুড কোয়ালিটির বাচ্চা কেমন হয় এবং কিভাবে বেরোয় সেই বাচ্চাটার প্রসেস কি আমরা দেখতে পাবো? আপনি কি দেখাবেন আমাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, চল মেশিনে এসে আপনাকে সব খুলে দেখাচ্ছি, দেখেন কিভাবে।
ঠিক আছে, চলেন। তো আমরা চলে এসেছি আপনার হ্যাচারি রুমে, তাই তো?
হ্যাঁ
তো এই জায়গায় আপনার হাঁসের বাচ্চা প্রতিদিন হ্যাচ হচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি কত হাঁসের বাচ্চা এখন হ্যাচ হচ্ছে?
প্রতি সপ্তাহে আমার হচ্ছে হলো এখন 12,000-এর হ্যাচ হচ্ছে।
বাবা, প্রচুর পরিমাণে হাঁস।
হ্যাঁ,
আমাদের একটুখানি এবার কোয়ালিটি বলবেন যে এ গ্রেডের বাচ্চা কাকে বলে, বি গ্রেডের বাচ্চা কাকে বলে, এই ব্যাপারটাই আমি অ্যাকচুয়ালি বুঝি না।
এ গ্রেডের বাচ্চা একবারে যেই বাচ্চাগুলো খুব দুর্বল, দেখতে খুব ছোট, এর ভিতরে হয় না, খুব কম, মানে হ্যাঁ হ্যাঁ সিগারেট হয়ে যায়।
হ্যাঁ, সেগুলো সি গ্রেড হয়ে যায়।
আর তাছাড়া এই যে যা দেখতে পাচ্ছেন না, সব এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা,
এই যে বাচ্চাগুলো দেখেন দড়ি বেড়াচ্ছে, একবারে দেখেন টনটনে বাচ্চা, একটা টনমনে থাকতে হবে।
মানে চনমনে থাকতে হবে, তাই তো?
হ্যাঁ, এক আর একই সাইজ থাকতে হবে, এই বাচ্চাটা এক সাইজ থাকতে হবে।
চনমনে থাকতে হবে, সেটা এ গ্রেডের বাচ্চা। যখন যখন বেরোবে তার ওজন কেমন হবে?
ওজন হবে 60 গ্রাম,
এটা এক মাসের মধ্যে কত গ্রাম ওজন নেবে?
এক মাসের ভিতরে 300 গ্রাম বডি ওয়েট নেবে, 300 গ্রাম বডি ওয়েট হবে।
300 গ্রাম হয়ে যাবে। আচ্ছা, এইবার এর মধ্যে মেল ফিমেলের পার্সেন্টেজ কিরকম আসবে?
মেল বাচ্চা আসবে আপনার হলো 30%, ফিমেল আসবে হলো 70%,
আচ্ছা, 30% আর 70%।
70%।
মেল ফিমেল দেখে চিনবো কি করে?
মেল ফিমেল এইভাবে তো চেনা যাবে না, এইখানে আমরা পায়খানার দাঁত চাপ দিলে বোঝা যায় এটা মেল এটা ফিমেল।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন আপনাকে দেখাচ্ছি,
হ্যাঁ,
এই এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা গোল আছে।
এটা মেয়ে বাচ্চা, এটা গোল আছে না, এটা রাউন্ড।
হ্যাঁ এই দেখেন গোল রাউন্ড, বললেন তো।
ঠিক আছে, এবার একটা মেল দেখান।
এই দেখেন, এটা ছেলে বাচ্চা, এই দেখেন একটা সুতোর মতন, দেখেছেন? এই যে সূক্ষ্ম একটা, এই যে এটা হলো সুতোর মতন, এই যে সুতোর মতন, সুতোর মতন যেটা থাকবে সেটা হচ্ছে ছেলে বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 ঠিক। হ্যাঁ, প্রথমে কেউ যদি বলে যে মেল আলাদা করে ফিমেল আলাদা করে বেছে দিতে, আপনারা কি সেটা বেছে দেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সুতো মেল নেবে।
শুধু ফিমেল নিলে শুধু ফিমেল নেবে, শুধু মেল হলে শুধু মেল নেবে। আচ্ছা, তো সেটার সেই ধরনের বাচ্চা আপনারা সাপ্লাই করছেন?
হ্যাঁ নিশ্চয়ই।
এখান থেকে আমি আসামে বাচ্চা নিয়ে যাব, আমার বাচ্চা 0 ডেজের বাচ্চা নিয়ে গেলে যদি মর্টালিটি হয়ে যায়, আমাকে 2 মাস 3 মাসের ব্রুডিং করে দিন বা পালন করে বড় হাঁস দিন, এটা কি ঠিক ডিসিশন নাকি ছোট বাচ্চা নিয়ে যাওয়াটা ঠিক ডিসিশন?
না, দূর পাল্লায় যখন যাবে, যখন আমাদের 24 ঘন্টা পার হয়ে যাবে, 24 ঘন্টার ভিতর, তখন আমরা জিরো বাচ্চা ছাড়া আমরা ডেলিভারি দেবো না ওইখানে।
হুম, এর কারণ কি?
এর কারণ মানে ওই বাচ্চাটা যখন 1 মাসের বাচ্চা, বোর্ডিং বাচ্চাটার পেটে খাবার থাকে, দানা থাকে, বুঝলেন তো, ওই দানা থাকলে সেই বাচ্চাটা মর্টালিটি হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই বাচ্চাটা 72 ঘন্টা আপনি না খাইয়ে রাখতে পারবেন। এর ভিতরে যে কুসুমটা, এখনো কুসুমটা গোটা আছে, একে পাঠালে কুসুমটা একবার পুরো গোটা পাবেন আপনি।
হ্যাঁ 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 আচ্ছা,
একে উপরওয়ালা সেই ক্ষমতাই দিয়েছে, একে 72 বেঁচে থাকবে না খাইয়ে।
3 দিন 72 ঘন্টা বেঁচে থাকবে। আচ্ছা আচ্ছা। আর যদি কাছাকাছি কেউ নিতে চাই, এই মর্টালিটির হার কমানোর জন্য অনেকে বলে আমি ব্রুডিং করে নিতে চাই, সেটার অপশন আপনাদের কাছে থাকে?
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনাকে তো দেখছেন
এটা আমরা দেখছিলাম, ওটা আপনার ব্রুডিং করে কাস্টমারের জন্য দিচ্ছিলেন।
কাস্টমারের জন্য। এটা যাচ্ছে কিছু সুন্দরবনে, কিছু যাচ্ছে বর্ধমানে, বলেন তো।
আচ্ছা, 20,000 বাচ্চা এক জায়গায় মানে আপনার কাস্টমার ব্রুডিং করে নিচ্ছে।
বোর্ডিং করে নিচ্ছে, একজনের 14,000 আছে, একজনের 6,000 বাচ্চা আছে, বোর্ডিং বাচ্চা যাচ্ছে।
বাবা, এই মেশিনগুলো কি?
এটা হলো আমার এই হ্যাচার মেশিন, এটা আমাদের বাচ্চা ডিম ঢুকানো আছে, শাটার।
আচ্ছা, শাটার।
হ্যাঁ, এই দুটোই।
আচ্ছা, আমাদের একটু একটা শাটার খুলে দেখাবেন একটু?
হ্যাঁ নিশ্চয়ই, আসেন দেখেন, এই দেখেন, এই দেখেন,
আরে বাবা,
এটা ধরেন, হ্যাঁ এটা আপাতত এখন 10,000 আছে, আমাদের এখন খালি আছে।
10,000 ডিম আছে, মানে এর মধ্যে আরো ট্রে বসানো যায়।
হ্যাঁ কালকে, এই আগামীকাল থেকে এটা লোড হবে, দেখছেন তো, পরপর একবার সব এ আছে।
আচ্ছা, প্রচুর ডিম তো,
হ্যাঁ বললাম কি,
খালি হাঁসই বসানো আছে এখানে, সব হাঁস বসানো আছে।
সব হাঁস আছে এখন, বলেন তো। এটাই 10,000 আছে, ওইটাই 10,000 আছে, হ্যাঁ পাশেরটাও 10,000 আছে।
পাশেরটা 10,000 আছে। আচ্ছা, এখানে আছে বাচ্চা, 3 দিন বাচ্চা ব্রুডিং হচ্ছে, মানে হ্যাচিং হচ্ছে এখানে, হ্যাচিং হচ্ছে।
এই জায়গায় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা হ্যাচিং হচ্ছে,
ওরে বাবা, তো ঘর
দেখেন। হ্যাঁ এই দেখেন, বিশাল তাপমাত্রা, এই দেখেন বাচ্চা সব বেরোচ্ছে,
বিরাট তাপমাত্রা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তার মানে এই মেশিনে 3 দিনের মধ্যে ফুটে বেরিয়ে আসে, মানে 3 ঘন্টার মধ্যে ফুটে যায়।
ফুটে বেরিয়ে আসবে। হ্যাঁ 3 দিনের ভিতরে মানে হ্যাঁ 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 হ্যাঁ,
তিন দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে চলে আসে। আচ্ছা, যারা হাঁস পালন করতে চাইছেন আমরা তিনটে জিনিস আপনাকে সতর্ক করব। বহু বছর ধরে তো আমার এক্সপিরিয়েন্স, আমি হাঁস পালন দেখে আসছি, বহু ফার্মাররা কিন্তু হাঁস পালন এক বছরের মধ্যে বন্ধ করে দেন, কারণ তারা সঠিক গাইডলাইন পাওয়ার এবং সঠিক সাপোর্ট পাওয়ার লোক পান না, প্রথম।
না
দ্বিতীয়ত হচ্ছে সঠিক বাচ্চা তারা পান না, সঠিক কোয়ালিটি এ গ্রেডের বাচ্চা যার প্রবলেম আসবে না। থার্ড হচ্ছে তার সঠিক ম্যানেজমেন্ট সিস্টেম এবং তার সঠিক প্রোডাকশন কিভাবে আমি সেটাকে ম্যানেজ করব। এই তিনটে জিনিস জানতে পারলে হাঁস পালন করে কিন্তু প্রফিট করা যায়। মার্কেটের জন্য অবশ্যই দাদা রয়েছেন যে এতদিন ধরে করছেন, প্রচুর পরিচিতি আছে আপনাদের, আশা করি সাপোর্ট করার চেষ্টা করবেন ফার্মারদের।
নিশ্চয় নিশ্চয়, 100% 100%।
এবং আমি ভিডিও স্ক্রিনের উপরে ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চলে আসতে পারেন বেথুয়াডহরি থেকে খুব কাছে বার্নিয়া। আপনার বার্নিয়াতে আসলেই দাদার farm আপনারা দেখতে পাবেন, এখানে ব্রুডিং হচ্ছে, হ্যাচিং হচ্ছে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, ভিডিও বেশি বড় করব না, ইনফরমেশন দিলাম। আর কি কি বিষয় জানতে চান আমাদের বলুন, আমরা দাদার কাছ থেকে আরো সেকেন্ড এপিসোড করার চেষ্টা করব। আপনাদের প্রশ্ন নিয়েই আমরা আবার একটা দ্বিতীয় পার্ট বানাবো, যাতে হাঁস পালনটা সঠিকভাবে শিখে লাভবান হতে পারেন। ওয়েস্ট বেঙ্গলে হাঁস পালনের প্রয়োজন, কারণ দাদাদের কখনো কখনো ডিম অন্ধ্রপ্রদেশ থেকে নিয়ে আসতে হয়, এখানে সঠিক farm পান না বলে। তাহলে এই জায়গাটা যদি আপনারা পূরণ করতে পারেন, তাহলে ওয়েস্ট বেঙ্গল আরো বেশি এনরিচ হবে ফার্মিংয়ে, আরো বেশি ওয়েস্ট বেঙ্গলের লোক রোজগার করতে পারবে। দাদারা আজকের ডেটে দাঁড়িয়ে 10টা লোককে কর্মসংস্থান দেওয়ার প্ল্যান করছেন, আপনারাও সেই প্ল্যানের সঙ্গে যুক্ত হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।